নূর নবীজি যে মুজিজা দেখিয়ে গেছেন এ ধরায় হবে না কারো দ্বারা। আবু জাহেল হাতের বেজান পাথরকে কলেমা পড়ায় হবে না কারো। জোরে কন্যা সুবহানাল্লাহ। তলোয়ার হাতে নিয়ে সাথে ওমর চলে নবীর ঘর, ওমর চলে নবীর ঘর। তলোয়ার হাতে নিয়ে সাথে ওমর চলে নবীর ঘর। গিয়ে সেথা কাটবো মাথা দো জাহানের বাদশাহ। শুনে গোলাম শুনে কালাম হয়ে গোলাম, শুনে কালাম হয়ে গোলাম, ওমর ঝোঁকে নবীর পায় হবে না কারো। খেয়াল করে সিদরায় গেলে জিবরাইল বলে আমি আগে আর যাব না, আমি আগে আর যাব না। গেলে এক চুল ও গো রসুল পাখা জলে রবে না। সিদরায় গেলে জিবরাইল বলে আমি আগে আর যাব না, আমি আগে আর যাব না। গেলে এক চুল ও গো রসুল পাখা জলে রবে না। নবীজি একাই গেলেন সেথায়, জিবরাইলের ক্ষমতা নাই হবে না কারো দ্বারায়। নূর নবীজি যে মুজিজা দেখিয়ে গেছেন এ ধরায় হবে না কারো দ্বারায়। জোরে বলুন, আরো জোরে বলুন, তুমি ভুলে যেও না। টাকা কড়ি কিছুই রবে না। আপন জনের কান্না যত সবই শুনতে পাবে।
আসল ঠিকানা। একদম শেষ কলি। এসেছিলে যখন তুমি এই না সাধের ভবে, কেঁদেছিলে শুধু তুমি, হেসেছিল সবে। যাওয়ার কালে হাসবে তুমি, যাওয়ার কালে হাসা হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। বলি পড়বো উর্দু নাতের। ও শহরে মোহাব্বত जहां मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है, वही घर बनाने को दिल चाहता है। जोरे बोलो। जो पूछा नबी ने कि कुछ घर भी छोड़ा, तो सिद्दीक अकबर के होठों में आया, तो सिद्दीक अकबर के होठों में आया। वहाँ माल दौलत की क्या है हकीकत, वहाँ माल दौलत की क्या है हकीकत, जहाँ जान लुटाने को दिल चाहता है, वो शहर मोहब्बत जहाँ मुस्तफा है, वही घर बनाने को दिल चाह। सुबहान अल्लाह বলে। একটি কলি খালি হুজুরের কদমে আরজি করি। ও জিহাদে মোহাব্বত की आवाज गूंजी तो कहा हंज़ला ने दुल्हन से अपनी, तो कहा हंज़ला ने दुल्हन से अपनी, इजाजत अगर हो तो जामे शहादत, इजाजत अगर हो जामे शहादत, लबों पे लगाने को दिल चाहता है। वो शहर मोहब्बत जहाँ मुस्तफा है, वही घर बनाने को दिल चाह। सुभान ऐ खुदा ये घुमन तो तकदीर जगीदा, तकदीर जगीदा, तकदीर जगीदा, চোখ দিও সত নবীর রোজা দেখিয়ে দাও। নবীর রওজা দেখতে চান? ऐ खुदा ए घुमन तो तकदीर जगी दाও, तकदीर जगी দাও, চোখ দিও সত নবীর রোজা দেখিয়ে দাও। যে হাতে করি দোয়া খুলি আমি কোরআন, যে হাতে করি দোয়া, যে হাতে করি দোয়া খুলি আমি কোরআন, যে হাতে করি দোয়া খুলি আমি কোরআন, সে হাত দি, সে হাত দি নবীর রওজা জালি ধরিয়ে দাও। আয় খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও, তকদির জাগিয়ে দাও, চোখ দিও সত নবীর রওজা দেখিয়ে দাও। চাই না আমি হুর গেলে মান জান্নাতে যেতে, চাই না আমি হুর গেলে মান জান্নাতে যেতে, নবীর কদম তলে মোদের কবর বানিয়ে দাও। আয় খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও, তকদির জাগিয়ে দাও, চোখ দিও সত নবীর রোজা দেখিয়ে দাও। বাবাজি আমার, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। मैंने जो कुछ तुम्हें अता किया है उसका बदला तलब नहीं करता, मगर कुर्बत की मोहब्बत। দিয়েছেন নবী সবই, চেয়েছেন একটি জিনিস, তাও আমরা দিতে পারলাম না। বাবা, ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযহিবা, কি গো মানে আগেই করে দিয়েছি। হাদিসে নববী বলেছিলাম, আম্মা তাআলা হুব্বি আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা মুমিনা, যারা আহলে বায়াতের মুহাব্বতে মৃত্যুবরণ করবে তারা মুমিন মৃত্যুবরণ করবে। এ পর্যন্ত আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা ইলাহা। কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, আমার হুজুর আল্লাহর ওলি মাওলানা কেমন? কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, আমার হুজুর আল্লাহর ওলি মাওলানা কেমন? নয় রূপে আকার নিল ছলেতে জগত, নারী তাকবীর, যত ভলিউম আওয়াজ যেন গুঁজে যায় খুব। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। ये है सच्चा आशिकों की आवाज। বেলায়াতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি? বেলায়াতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি?
রসুল জন্ম নিল মক্কায়, গেলে কেউ পায় না দেখা, কি দেখতে যাবি?
हाँ हाँ हाँ।
बिगड़ी भी बनाएंगे,
सुभान अल्लाह,
जलवे भी दिखाएंगे।
सुभान अल्लाह, सुभान।
घबरा न दीवानों, आका बुलाएंगे। बिगड़ी भी बनाएंगे, जलवे भी दिखाएंगे। घबरा न दीवानों, सरकार बुलाएंगे। हम मस्जिद नबवी के देखेंगे मीनारों को, और गुंबद खिदरा के पर नूर नज़ारों को। हम जाके मदीना फिर শফিকুল মন্ডল পাঁচশত টাকা, নারী তাকবীর। हम जाके मदीना फिर वापस न आएंगे, बिगड़ी भी बनाएंगे, जलवे भी दिखाएंगे। घबराओ न दीवानों, सरकार बुलाएंगे। सुभान अल्लाह।
হাফেজ রফিকুল ইসলাম, এই প্রধান শিক্ষক গো, শিক্ষক হয়ে দিচ্ছে, আপনারা দিচ্ছেন না। চারজন বাকি আছে, এক হাজার করে দেন তাড়াতাড়ি। ইনি আমার বাড়ি গিয়েছিলেন। সুবহানাল্লাহ। যে বাংলা গজলটা বলছিলাম ওইটাই বলবো। বেলায়াতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি? রসুল জন্ম নিল মক্কা, গেলে কেহ পায় না দেখা, কি দেখতে যাবি? মদিনায় তার রাউজা আছে, খুঁজলে কি দেখা পাবি রে মন, খুঁজলে কি দেখা পাবি? বেলায়াতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি? আপন পীরের সুরাতে, আপন পীরের সুরাতে সেই তো রসুল হাকিকাতে। সুবহানাল্লাহ। আপন পীরের সুরাতে সেই তো রসুল হাকিকাতে, তার হাতে হাত দিবি রে মন, তার হাতে হাত দিবি। ওই নবীজির হাত ধরিয়া সিরাত পার হইয়া যাবি রে মন, সিরাত পার হইয়া যাবি। বেলায়াতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি? যে আগেই বলেছি, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেছেন, মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাপজি আমার, আল্লাহ কার? নবী যার, নবী কার? মুর্শিদ যার, মুর্শিদ আছে যার, নবী আছে তার, নবী আছে যার, আল্লাহ পাবে। এ হলো বিধান, এর বাইরে সব বাতিল। নামাজই তো বলেছি, একটাই প্রার্থনা করেছি, কি সেটা? সঠিক সোজা পথ নাকি? কাদের পথ? যাদের প্রতি আল্লাহর এনাম নাকি? একটাই প্রার্থনা করি প্রতি রাকাতে বলি, আর নামাজ থেকে বাইরে এসে বলি তাদের পথে চলবো না। এই হলো দুশ্মনে আহলে পাক, দুশ্মনে নবী, দুশ্মনে সলেহিন, ওলি আল্লাহর দুশমন। বাবা, নামাজ ওয়ালাই যে মুমিন তা নয়, কোরআন মাজিদ সূরা হুজুরাত আয়াত নাম্বার চোদ্দ। ক্বালাত বিসমিল্লাহির রহমানির রহিম ক্বালাতিল আ'রাবু আমান্না। আরবের কিছু মানুষ এসে বলল আমরা ঈমান নিয়ে এসেছি। আল্লাহ পাক বলছেন কুল্লাম তুমিনু ওয়ালাকিন দাস্তার কেরাত মাশাআল্লাহ হুজুর বাবা। আচ্ছা, আপনাদের কাছে আমি শেষবারের মতো চাইবো পঞ্চাশ টাকা করে কে কে দিতে পারেন দেন তো? পঞ্চাশ টাকা।